নার্সদের বিক্ষোভ এবার উত্তাল হয়ে উঠল malda মেডিকেল কলেজ ও হাসপাতাল। বুধবার দুপুরে সুপারের ঘরের সামনে চিকিৎসকদের বিরুদ্ধে অভব্য আচরণের অভিযোগ তুলে বিক্ষোভ দেখান কর্তব্যরত নার্সরা।
অপমান মানছি না, মানব না। অপমান বন্ধ করতে হবে, করতে হবে। নার্সদের অপমান বন্ধ করতে হবে, করতে হবে। ডক্টর কুরুচিকর মন্তব্যের ক্ষমা চাইতে হবে, চাইতে হবে। নার্সদের অপমান মানছি না, মানব না।
আরজিকর কাণ্ডের পরে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ মহিলা চিকিৎসকদের জন্য পৃথক বিশ্রামাগার তৈরির উদ্যোগ নেয়। অভিযোগ, নার্সদের পোশাক বদলের রুম চিকিৎসকদের বিশ্রামাগার হিসেবে ব্যবহারের চেষ্টা করা হচ্ছে। এদিন তা নিয়ে মেডিকেল কর্তৃপক্ষ বৈঠক ডাকেন। সেই বৈঠকে এক চিকিৎসক মহিলা এবং পুরুষ নার্সের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেন বলে অভিযোগ। ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন নার্সদের একাংশ। তবে পরিষেবা ব্যাহত করা হয়নি বলে জানান তারা।
আমাদের হায়ার অথরিটি মানে nursing superintendent, joint NS, TNS এবং সিস্টার ইনচার্জ কয়েকজন ছিলেন। তাদের সামনে আমাদের হায়ার স্যার, এমএসএলপি স্যার একটা মিটিং করেন। কিছুদিন ধরে এই আরজিকর কাণ্ডের পর আমাদের malda মেডিকেল কলেজে আমাদের যত চেঞ্জিং রুম, সমস্ত চেঞ্জিং রুমের ডিমান্ড মানে ওনারা দেখতে যান যে চেঞ্জিং রুম কোথায় কি আছে না আছেন। তারপরে ভিজিটের পর ওনারা এটা ঠিক করেন যে আমাদের যত নার্সিং স্টাফের চেঞ্জিং রুম আছে সেই চেঞ্জিং রুমগুলো মেল ফিমেল ডক্টরদেরকে share করে দেওয়া হবে। যথারীতি আমাদের এইগুলো শোনার পর আমরা স্যারদের সাথে বা ম্যাডামদের সাথে ভার্বালি কথা বলি এবং ম্যাডামরা জানান যে ওনারা একটা মিটিংয়ের মাধ্যমে এটা সলিউশন করবেন। আজকে সেই মিটিংয়ে ওনারা ছিলেন উপস্থিত এবং সেই মিটিংয়ে আমাদের নার্সিং স্টাফরা উপস্থিত ছিলেন। কিন্তু সেই মিটিংয়ে কয়েকজন নার্সিং স্টাফ এবং কয়েকজন ডক্টর এবং আমাদের হায়ার অথরিটিস থাকা সত্ত্বেও একজন আরএমও হঠাৎ করে উনি একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে ফেলেন। স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলতে উনি বলেন সমস্ত নার্সিং স্টাফদেরকে যদি আমরা কেউ ঘর না ছাড়ি, এই ঘর আমাদের কেউ কারোরই নয়, আমরা এখানে 24 আওয়ার সার্ভিস দিচ্ছি নার্সিং স্টাফরা, আমাদের এখানে নির্দিষ্ট একটা রুমের দরকার যেখানে আমরা ঘর জামা কাপড় চেঞ্জ করব, মেয়েরা ছেলেরাও জামা কাপড় চেঞ্জ করে ডিউটি করবে, এটাই আমাদের এথিক্সের মধ্যে নিয়মের মধ্যে পড়ে। কিন্তু সেই জায়গায় যখন বলা হয় ওনাদেরকে যে ঘরটা একটু অন্য ঘর অ্যাডজাস্ট করার জন্য, তখন উনি এই অ্যাডজাস্টিং এর মধ্যে না এসে উনি ঠিক এই ল্যাঙ্গুয়েজ ইউজ করেন যে সমস্ত নার্সিং স্টাফদেরকে যদি ঘর না ছাড়া হয় তাহলে উনি ঘাড় ধাক্কা দিয়ে মেডিকেল কলেজ থেকে বাইরে বার করে দেবেন। আমাদের বক্তব্য হচ্ছে আমাদের হায়ার অথরিটি প্রেজেন্ট থাকা সত্ত্বেও এই ল্যাঙ্গুয়েজ অ্যাজ এ আরএমও উনি কি করে বলতে পারেন? আর উনি যদি এই কথাটা বলেই থাকেন তাহলে আমাদের হায়ার অথরিটি কেন আমাদের সামনে এসে ওনাকে প্রমাণ করিয়ে দিচ্ছেন না যে উনি সমগ্র নার্সিং স্টাফ, ইভেন আমার এনএস ম্যাডামকে উনি এইভাবেই অপমান করলেন, কারণ we all are nursing staff, NS, DNS, joint NS, সবাই আমরা as a whole nursing designation নিয়ে এই হসপিটালে কর্মরত।
এখন কি অবস্থান আপনাদের?
এখন আমাদের অবস্থান হচ্ছে, উনি বলছেন যে ওনার কথা অনুযায়ী আমাদের একটাই ডিমান্ড, উনি আমাদের সামনে হায়ার অথরিটি ওনাকে ডেকে আনুন, আর আমরা ওনার কাছ থেকে সরিটা শুনবো এবং আমরা এখান থেকে এই বিক্ষোভ আমরা মিটিয়ে নেব। কিন্তু আমাদের অবশ্যই যেন নার্সিং স্টাফদেরকে একটা করে ফিমেলদের ফিমেল চেঞ্জিং রুম এবং মেলদেরকে মেল চেঞ্জিং রুম দেওয়া হয়, এটা আমাদের হায়ার অথরিটির কাছে একান্তই আবেদন।
দেখছি মিটিং চলছে, তখন আমরা নার্সিং স্টাফরাও ছিলাম, ডক্টররা প্রচুর মানুষ ছিল, নার্সিং স্টাফরাও ছিল। ওই সময় বলা হয়েছে ওদের অ্যালাউ করা হয়েছে কেন, তখন ডাক্তাররাও ছিল, ওনারাও অ্যালাউ হয়েছে। তো ওই রকম বলার পরে ওই যে ডক্টর ছিল উনি বলছে কি এখন যদি ওরা বের না হয় তাহলে ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করা হবে। তখন এবার উনি যা খারাপভাবে বলেছে এবং বডি ল্যাঙ্গুয়েজ একটা ভালো একটা খুব খারাপ একটা নেচার দেখিয়ে উনি
যেভাবে দেখিয়েছে
হাত দেখিয়ে এইরকম হাত দেখিয়ে, এই যে ব্রাদারটা যেরকম বললো ওই রকম হাত দেখিয়ে উনি বলছেন ঘাট ধাক্কা দিয়ে বের হবে, এবার যদি কেউ না ধাক্কা দেয় আমি ঘাট ধাক্কা দিয়ে বার করবো, এরকম বলে উনি আমাদের হাত দেখিয়ে, হাতে একটা বাজে বাজে রকমের ভঙ্গিমা দেখিয়ে উনি বাজে একটা সাইন দেখিয়ে উনি বেরিয়ে চলে গেছেন।
কোথায় হলো এই ঘটনা?
এটা
কোথায় হয়েছিল?
সবার সামনে আমাদের ম্যাডাম ছিল, এনএস ছিল, সবাই ছিল, সবার সামনেই এই কাজটা হয়েছে।
malda মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল।
এখন কি দাবি আপনাদের, কি করছেন?
আমাদের দাবি একটাই।
একজন বলে দিতে তারপরে আমি
আমরা সবাই মিলে এটাই বলছি উনি আসুক, কেন এরকম বলেছে, কি এই ল্যাঙ্গুয়েজ এই সাইন যে দেখিয়েছে এই সাইনের মানে কি? আর আরেকটা কথা, উনি যে বলেছে আমাদের ঘাট ধাক্কা দিয়ে বেরোবে, এতগুলি ডাক্তার এতদিন ধরে প্যান ডাউন করে বসে আছে, এতগুলি নার্সিং স্টাফ আমরা সেবা দিয়ে যাচ্ছি, বন্ধ কিন্তু ছিল না কিছুই, কিন্তু এরপরেও কেন আমাদের উপর এরকম অত্যাচার চলল?
আপনারা কি অপমানিত বোধ করছেন? অপমানিত বোধ করছেন কোনো?
হ্যাঁ, ডেফিনেটলি এমন ল্যাঙ্গুয়েজ যদি কেউ ইউজ করে ডেফিনেটলি অপমানিত হবে।
একটু সমস্যা তো আছে, সেগুলো আমরা বের করার চেষ্টা করছি, কোনো ঘরকে শিফট করে বা কোনো রিনোভেশন করে। কারণ মাতৃমাতে একটু ঘরের সমস্যা আছে, এটা সকলেই জানে, কারণ ওখানে ইনফ্রাস্ট্রাকচার অতটা ভালো নয়। সেই জন্য আমরা চেষ্টা করছি কোনো রুম থেকে সেটাকে অ্যাডজাস্ট করে যদি সেটাকে বের করা যায়, তার সঙ্গে যদি কোনো মাইনর মডিফিকেশান বা কোনো বাথরুম বা ওয়াশরুম বানিয়ে সেটা যদি করে নেওয়া যায়, সেটা নিয়ে আলোচনার জন্য দুই পক্ষকে আজকে বসেছিলেন, দুই পক্ষ থেকে। সেখানে একটু উত্তেজনা কিছুটা বেড়েছিল, কেউ ছাড়বে না, কেউ ছাড়বে, এইসব ব্যাপার ট্যাপার নিয়ে, কেউ ঘর ছাড়তে চাইছে না বা কেউ বলছে আমরা এটা পছন্দ নয়, এইসব বিভিন্ন ব্যাপার ট্যাপার নিয়ে উত্তেজনা। সেখানে কেউ হয়তো উত্তেজনার বশে একটু হয়তো হটটক করেছে, সেটা আমরা সাবধান ঠান্ডা করে তাদেরকে থামিয়েছি এবং আবার নতুন করে বসছি, আলোচনা করে যাতে কোনো একটা সমাধান আসা যায়।
Bureau news, Bangla Times.